বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও সহজ এবং নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। তো কাঁঠাল শেষ হওয়ার আগে কিন্তু চাইলে এরকম করে আধা পাকা কাঁঠাল সিদ্ধ করে খেতে পারেন। এত বেশি টেস্টি, একবার খেলে বিশ্বাস করেন এর স্বাদ কখনোই ভোলা যাবে না। যারা খেয়েছে তারা তো অবশ্যই জানেন এটা কত মজার হয়।
আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে পাশেই থাকবেন,
তাহলে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন শুরু করছি আজকের রেসিপি। প্রথমে আমি একটি কাঁঠাল নিয়ে নিলাম। এটা মোটামুটি আধা পাকা কাঁঠাল, পাকেনি কিন্তু। তো এই তো কাঁঠালটাকে এখন খুব সুন্দরভাবে দু টুকরো করে যে আঠাটা আছে ওইটা একটা কাগজ দিয়ে মানে পলিথিন দিয়ে খুব সুন্দরভাবে মুছে নিচ্ছে। আর অবশ্যই কিন্তু হাতে সরিষার তেল লাগাইতে হবে, না হলে কিন্তু হাতে আঠা প্রচুর পরিমাণে লেগে যাবে। তো বটির মধ্যেও আঠা ছিল, ওইটা মুছে নেওয়া হচ্ছে। এখন খুব সুন্দরভাবে কাঁঠালটাকে কেটে নিচ্ছে। তো এই তো এটা হচ্ছে আমাদের বাসার মানে দূর সম্পর্কের এক চাচি হয়, উনি কাটছে। আমি আমার মায়ের বাসা থেকে ব্লগটা তৈরি করেছি। তো এই তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কাঁঠালগুলো ছেলা হচ্ছে। আর এভাবেই কিন্তু এগুলোকে ছিলতে হয়।
এইভাবেই কাঁঠালের দানাগুলো টুকরো টুকরো করে মানে প্রতিটা দানা এরকম করে নিতে হবে, যে খোসাগুলো আছে এগুলো ছাড়িয়ে। তো এই তো
হয়ে গেছে। তো এখানে মোট মিডিয়াম সাইজের দুটো কাঁঠাল আছে। তো আপনারা আসলে যে যেমনটা খাবেন ঠিক ওরকমই সিদ্ধ করে নেবেন। আমার মায়ের বাড়ি আবার অনেক বড় বাড়ি, আম্মু আবার যে কোনো জিনিস রান্না করলে সবাইকে দিয়েই খায়, তো এ কারণে একটু বেশি করে কাঁঠালটা সিদ্ধ করেছে। তো এই তো ধুয়ে নিচ্ছি। এখন খুব ভালোভাবে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। একটা বড় কড়াইয়ের মধ্যে কাঁঠালটা নিয়ে নিলাম। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। তো এক চামচ জিরা বাটা দেওয়া হলো, এক চামচ রসুন বাটা আর আদা বাটা এক চামচ দেওয়ার পর এখানে পর্যাপ্ত পরিমাণে মরিচ দেওয়া হলো, প্রায় পনেরো থেকে ষোলোটা কাঁচামরিচ এরকম ফালি করে দিয়েছি। আর কালারের জন্য দু চামচ হলুদের গুঁড়ো আর দেড় চামচ লবণ। লবণটাও টেস্ট বুঝে দিতে হবে। আর এখানে খানিকটা প্রায় চার টেবিল চামচের মতো সাদা তেল। তো আপনারা কেউ চাইলে কিন্তু এখানে সরিষার তেলটাও দিতে পারেন। এখন খুব ভালোভাবে সমস্ত উপকরণের সঙ্গে কাঁঠালগুলোকে মেখে নিতে হচ্ছে। তো একটা খন্তা দিয়ে ভালো করে এগুলোকে এপাশ ওপাশ করে নিলাম। আর আজকে কাঁঠাল সিদ্ধটা মাটির চুলোতেই করব। তো এই তো দেখুন এখানে খুব সামান্য পরিমাণ পানি দিতে হবে। অবশ্যই কাঁঠালটা সিদ্ধ করার সময় কিন্তু চুলোর জাল একেবারে জোরে দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে রেখেই কাঁঠালটা রান্না করে নিতে হবে। তো এই তো চুলোর মধ্যে বসায় প্রায় পনেরো মিনিট পর এখন দেখছি কাঁঠালের কী অবস্থা। তো এই তো দেখুন অনেকটাই কিন্তু হয়ে আসছে। তো একটু উল্টায় দিতে হবে, তো উল্টায় দিচ্ছি।
এরকম করে ঢেকে আবারও পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে আসলাম। তো মাশাআল্লাহ আমার কিন্তু কাঁঠালগুলো খুব ভালোভাবে হয়ে গেছে। নেড়ে চেড়ে চুলোর জালটা বন্ধ করে একটু ঠান্ডা করে এগুলোকে বেড়ে নিব। তো এই তো এখন এখান থেকে আমার যতটুকু লাগবে আর কি খাওয়ার জন্য ঠিক ওইভাবে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। সবগুলো কাঁঠালের দানা কিন্তু উঠাবো না, এটা কড়াই থাকলো। আর আমার যতটুকু লাগবে ঠিক ততটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল এই কাঁঠাল সিদ্ধটা। আশা রাখছি বরাবরের মতো আজকের রেসিপি অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই দিয়ে পাশেই থাকার অনুরোধ রইল।
লাইক, কমেন্ট, শেয়ার
এরকম সহজ এবং নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য Poly Cooking Home সঙ্গেই থাকবেন। চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই একবার হলেও কাঁঠাল শেষ হওয়ার আগে এইভাবে কাঁঠাল সিদ্ধ খেয়ে দেখবেন কত বেশি মজার। তো এই তো ভালো থাকবেন সবাই। আজকের মতো আল্লাহ হাফেজ।